1971 সালেও ওই পাকিস্তান হানাদার বাহিনী আমাদের দেশে নিরীহ বাঙালির উপর আক্রমণ করেছিল। তারই বাস্তব দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখছেন। আপনারা দেখছেন কিভাবে পাকিস্তান হানাদার বাহিনী রাতের অন্ধকারে তারা আক্রমণ। শেষ পর্যন্ত দুইজন মুক্তিযোদ্ধাকে তারা ধরে নিয়ে যাচ্ছে তাদের ক্যাম্পে। না জানি কি অবস্থা তাদের হবে। দিচ্ছে এই শালে, এই শালে মুক্তি বাহিনী, হ্যাঁ দেশ স্বাধীন করেগা, হ্যাঁ দেশ স্বাধীন করেগা। পানি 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 খাएगा, এই পানি। মুক্তি বাহিনীর রশিও বাদ করে রাখো, কাল 6 বছর ফায়ারিং স্কোয়াডকে যাইয়ে গুলি মারতে যায়েগা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বেঁচে যাওয়া মুক্তি বাহিনী একজন আব্দুল ভাই, এভাবে হাঁপাতে হাঁপাতে সব শেষ করে ফেলেছে আব্দুল ভাই, সব শেষ করে ফেলেছে। কি সব শেষ করে ফেলেছে? রাতে রাতে ওই আমাদের কাগজ গাড়ির লোকজন সব পালিয়ে যাচ্ছিল, ওই হানাদার বাহিনী সব মেরে ফেলেছে। শুধু তাই নয়, চতুরার মন্টুকে ক্যাম্পে ধরে নিয়ে গিয়েছে। বলছিস কি? তাই সবাই চল, এখন ওই ক্যাম্প আক্রমণ করতে হবে। দাঁড়া মুক্তার, আগে আমরা আমাদের ওই বাহিনীকে খবর দেই, নইলে ওই হালকা অস্ত্র নিয়ে আব্দুল দেশের স্বাধীনতা নিয়ে আনবো বলে মুক্তি বাহিনীতে যোগ দিয়েছি। গুলি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ শেষে একজন তার মা সন্তানের খোঁজে সেই লাশের।